সাম্প্রতিক সহিংসতায় আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন একশো সতেরো জন। কর্তৃপক্ষ জানিয়েছে, সহিংসতার প্রথম দুই দিন পনেরো ও ষোলোই জুলাই আহতদের বড় অংশ শিক্ষার্থী হলেও পরের দিনগুলোতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ চিকিৎসা নিয়েছেন। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে বর্তমানে চিকিৎসাধীন আহত চুয়াত্তর জনের মধ্যে তেরো জন শিক্ষার্থী। জান্নাতুল বাকি রিপোর্ট।
কোটা আন্দোলনকে ঘিরে সহিংসতায় আহত এক হাজার তিয়াত্তর জন চিকিৎসা নিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ভর্তি হয়েছিলেন তিনশো ছিয়াত্তর জন, আর বর্তমানে চিকিৎসাধীন একশো সতেরো জন। কর্তৃপক্ষ বলছে, পনেরো ও ষোলোই জুলাই আহতদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ছিলেন শিক্ষার্থী। পরের দিনগুলোতে চিকিৎসার জন্য যারা আসেন তাদের মধ্যে ছিলেন পথচারী সহ নানান শ্রেণী পেশার মানুষ। আহতদের বেশিরভাগেরই বয়স গড়ে বিশ থেকে পঁয়ত্রিশ বছর।
প্রথম দিন তো ছাত্রছাত্রীরা আসছিল। প্রথম দিনে কিছু মেয়ে ইনজিওর্ড ছিল, আমরা ফার্স্ট এড দিয়ে তাদেরকে মানে ওই দিন পাঠিয়ে দিয়েছি। আর ষোলো তারিখেও কিছু ছাত্রছাত্রী ছিল। এরপর থেকে আসলে আর ছাত্রছাত্রী ওরকম আমরা দেখি নাই, বেশিরভাগ অন্যান্য পেশার রোগীরা আমাদের এখানে ভর্তি হয়েছে।
রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে চিকিৎসাধীন চুয়াত্তর জনের মধ্যে তেরো জন শিক্ষার্থী।
মোটামুটি ভালো আছে, মানে বেশি দামের ঔষধ দিছিলে সেইটা ক্যান্সেল, এবার কেনা লাগে না।
বৃহস্পতিবার আমার শোরুম খোলা ছিল, শোরুম শেষ করে মানে রাত্রেবেলা বাসা যাবার পথে পুলিশ দেখি নাই, কে গুলি করছে সেটা বলতে পারি না। আশেপাশে একটু দূরে বিজিবি ছিল, একটু দূরত্বে।
সোজা হাইটে এসি গল্লির ওই পর্যন্ত গিয়েছি, গল্লির ভিতরে ঢুকতে পারিনি। তারপর কোত্থেকে গুল্লি আসছে আমি সঠিক বলতে পারিনি, পিছন থেকে না সামনে থেকে, বা কে করছে বা কারা করছে সঠিক আমি কিছুই দেখিনি।
নিটোরে চিকিৎসাধীনদের বয়স বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে।
আমি বলবো যারা এখানে ভর্তি আছে তাদের অবস্থা মোটামুটি এখন স্টেবল, একটা স্থিতিশীল পরিস্থিতিতে আছে। তো এখন এই পরিস্থিতিগুলো আমরা বিবেচনা করে পরবর্তীতে তাদের যে ডেফিনেটিভ ট্রিটমেন্ট, কারো হয়তো প্লেট স্ক্রু লাগাতে হবে, এই হাড়ের যে ডেফিনেটিভ চিকিৎসাটা, এটার জন্য আমাদের একটু সময় লাগবে।
নিটোরে ভর্তি আহতদের বেশিরভাগের অবস্থায় স্থিতিশীল, তবে প্রায় প্রত্যেকেরই দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হবে। Jannatul Bakia Kika, Channel I, Dhaka.